বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণের রবি ঠাকুর। আজ বাইশে শ্রাবণে আমরা আমাদের saivvyর পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানাবো তারই কিছু অনবদ্য সৃষ্টির মধ্য দিয়ে। তাঁর লেখা অতিথি গল্পটিতে আমরা দেখতে পাই তারাপদকে, সাবলীল, মুক্ত এবং সদা প্রবহমান একটি চরিত্র, যেখানে তার কথা উল্লেখ করতে গিয়ে লেখক লিখেছেন, তারাপদ হরিণ শিশুর মতোই বন্ধন ভীরু। তার সহজ, সাবলীল আর সঙ্গীত আসক্তি তাকে সহজেই পৌঁছে দেয় মানুষের মনে। যখন তাদের মনে তারাপদর জন্য পাকাপাকি আসনের ব্যবস্থা হয়, তখনই সে সমস্ত মায়া কাটিয়ে পাড়ি দেয় অন্যত্র। সে নদীর মতোই প্রবহমান, গতিশীল, বাধা পড়ে না কোথাও কারো কাছে। আবার কঙ্কাল গল্পটি আমাদের সামনে তুলে ধরে এক অকাল বৈধব্যের শিকার নারীর কথা, তার অতৃপ্ত মনের কথা, তার আশা আকাঙ্ক্ষার এবং নিঃসঙ্গতা, শূন্যতার কথা, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধ এতই তীব্র যে বহু বছর পর সে ফিরে আসে কঙ্কাল রূপে। আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি। আক্ষরিক অর্থে সমাজের এই কুৎসিত রূপের কঙ্কাল যেন চোখের সামনে এসে ধরা দেয়। রবি ঠাকুরের আরেকটি অনবদ্য সৃষ্টি ছুটি গল্পটি। সেখানে গ্রামের খোলা পরিবেশে সহজ সরলভাবে বেড়ে ওঠা প্রাণোচ্ছল ফটিককে আমরা পাই, যে অত্যন্ত দামাল। তার মা তাকে শহরে মামার বাড়ি পাঠায় পড়াশোনার জন্য। শহরের বন্দি জীবন, আন্তরিকতার অভাব তার কাছে দুর্বিষহ হয়ে ওঠে। সে বারবার মামার কাছে আর্জি জানায় তার মায়ের কাছে গ্রামে ফিরে যাওয়ার জন্য। ছুটি হলে সে ফিরে যেতে পারবে এই বলে তার মামা আশ্বস্ত করলেও প্রকৃতির এবং নিয়তির খেলায় ফটিকের ছুটি হয়ে যায় জীবন থেকে চিরতরে। কোথাও গিয়ে রবি ঠাকুর ফটিকের মৃত্যুর মধ্য দিয়ে মুক্ত মনে এবং স্বাধীনভাবে বেড়ে ওঠার কথা তুলে ধরেন। রবি ঠাকুর বাঙালির সেই ঠাকুর যিনি বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন, নিয়ে গেছেন বিশ্বের দরবারে। আমাদের মননে রয়ে গিয়েছেন তিনি এত বছর ধরে। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত প্রেক্ষাপটই ধরা পড়েছে তার লেখায়, ঢুকে পড়েছেন মানুষের অন্তরের অতলে। তাই তিনি চিরকালীন রবি ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর। গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতোই তারই সৃষ্টি দিয়ে তাকে আমাদের তরফ থেকে শ্রদ্ধা জানানো। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকুন। আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।